আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকেই ঈমান আমলের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন বা শুনছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আলী আল গানিম আজকে আলোচনা করব আল্লাহর রাস্তায় বের হয়ে নিজের জান মাল খরচ করে এবং নিজের সময় ব্যয় করে আমরা আল্লাহর রাস্তায় বের হয়ে আমাদের জীবন এবং মাকসাদকে আল্লাহর দিকে ফেরানোর জন্য যে প্রচেষ্টা এবং চেষ্টা করি, তো এটার মূল্য কি? মহান আল্লাহ তাআলার নিকট যারা আল্লাহর রাস্তায় বের হবে দিন প্রচার প্রসারের জন্য, নিজের জান মালকে খরচ করবে, তাদের ফজিলত সম্পর্কে আজকে আমি কিছু আলোচনা করব। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা আল্লাহর রাস্তায় ফিরেছেন। আল্লাহ তাআলা এ কাজকে কোন উম্মতের জিম্মাদার দেননি। আমার পয়গম্বরকে মানুষের নিকট পৌঁছে দাও। নবীদের মতো এই উম্মতের জিম্মায় দেওয়া হয়েছে এ কাজকে, অর্থাৎ আল্লাহ তাআলার পাইগামকে মানুষের নিকট পৌঁছানো। যেমনটিভাবে আল্লাহ তাআলা নবীদের উঁচু মর্যাদা দান করেছেন, তেমন এই উম্মতকে আল্লাহ তাআলা নবীদের মতো উঁচু মর্যাদা, উঁচু মর্তবা দান করেছেন। কেন দান করেছেন প্রিয় দর্শক? এর কারণ হচ্ছে যে এই উম্মতকে আল্লাহ তাআলা দাওয়াতের এক জিম্মাদারি দিয়েছেন, দাওয়াতের এক দায়িত্ব দিয়েছেন। আল্লাহর দিকে ডাকার কারণে তার জন্য ঘর ছাড়ে, মানুষদেরকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য নিজের কাজ ছাড়ে, বিবি বাচ্চাকে ছাড়ে এবং সমগ্র দুনিয়াকে পিছে ফেলে আল্লাহর রাস্তায় চলে আসে। এই লক্ষ্যে, এই উদ্দেশ্যের জন্য, মহৎ উদ্দেশ্যের জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে, ওই ব্যক্তিকে নবীদের মতো উঁচু মর্যাদা দান করবেন। এই সুন্নাত এক লক্ষ চব্বিশ হাজার নবীদের ছিল। সকল নবী ঘর ছেড়েছেন। আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী করে নবুয়তকে খতম করে দিয়েছেন এবং এই জিম্মাদারি উম্মতকে দিলেন। তাই আল্লাহর রাস্তায় চলনেওয়ালা এবং আপন গৃহে অবস্থানকারী এক সমান হতে পারে না। একবার হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমি হাজিদেরকে পানি পান করাবো, ইহা আমার জন্য যথেষ্ট হবে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বাইতুল্লাহ শরীফের মধ্যে ইবাদত করব, এটি আমার জন্য যথেষ্ট হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এখনোই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করব, তারা যা বলে। আমি এখনোই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করব, তারা যা বলে। আল্লাহর নিকট অধিক পছন্দের আমল কোনটি? জুমার দিন ছিল সেদিন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন, খুতবা এবং নামাজ শেষ করলেন। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা স্বয়ং উত্তর দিলেন। নিজের হাবিবের জবাব দেওয়ার পূর্বেই তিনি উত্তর দিয়ে দিলেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারামি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। আমার রাস্তায় জিহাদকারী এবং হাজিদেরকে পানি পান করনেওয়ালা এবং বাইতুল্লাহ শরীফে ইবাদত করনেওয়ালা কে সমান মনে করে সে জালেম, তাদেরকে সমান মনে করনেওয়ালা জুলুম। আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন এর উদ্দেশ্যে যে আল্লাহর রাস্তায় চলনেওয়ালা এবং মসজিদে ইবাদত করনেওয়ালাকে সমান মনে করে সেও জালেম এবং জালেম হেদায়েত পায় না। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। ইবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহু ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম খালিদিনা ফিহা আবাদা ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। যারা ঈমান আনবে এবং হিজরতের নিয়তে ঘর ছাড়বে এবং আল্লাহর দ্বীন জিন্দা করার জন্য নিজের জান মাল দ্বারা জিহাদ করবে, অর্থাৎ মেহনত করে দ্বীন জিন্দা করার জন্য জান মালের কুরবানি দিবে, আযামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর নিকট তারা উঁচু মর্যাদা পাবে। এই আয়াতটি সূরা তওবার মধ্যে রয়েছে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যারা নিজের জান মাল দিয়ে, নিজের সময় দিয়ে আল্লাহ রাস্তায় এই জান মালের কোরবানি করবে, আল্লাহ তাআলার নিকট তাদের সম্মান ইজ্জত অনেক বেশি। আল্লাহ বলছেন আযমু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর নিকট তার দরজা, তার মর্তবা, তার সম্মান অনেক বেশি।